হনুমান জয়ন্তী উপলক্ষে প্রত্যেকে নিজেদের বাড়িতে গেরুয়া ধ্বজ, হনুমান ধ্বজ, জয় শ্রীরাম ধ্বজ লাগিয়ে সেই ছবি নিজেদের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করুন।
ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকির গাড়ি দুর্ঘটনার কবলে। ষোলো নম্বর জাতীয় সড়কে অঙ্কুরহাটি মোড়ে লরির ধাক্কায় বিধায়কের গাড়িতে অক্ষত রয়েছেন বিধায়ক।
পশ্চিমবঙ্গের হিন্দুদের উদ্দেশ্যে বার্তা দিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা রাজ্য বিজেপি সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার।
কলকাতা থেকে ফুরফুরা শরীফে নিজের বাড়ি ফেরার সময় ঘটনাটি ঘটে।
বলেন, সকল স্তরের সাধারণ মানুষদের হিন্দুদের একত্রিত পূর্ণ যৌথ সংগ্রাম সহযোগিতার একান্ত কাম্য
বিধায়কের গাড়ির ক্ষতি হলেও অল্পের জন্য বেঁচে যান ভাঙড়ের বিধায়ক।
ঘটনা বলতে আমরা চেকপোস্টে এসে এসে চা খেতে এসেছিলাম, তো ভাইজান যাচ্ছিলো, তো সাইডেই যাচ্ছিলো ইন্ডিকেটার জ্বালিয়ে।
আমাদের সকলের ঐকান্তিক জীবনযাপন ভূমিকা পালনের জন্য।
তো একটা আচমকা একটা লরি এসে ভাইজানের গাড়িটাকে সাইড চেপে দেয়। তো এইটা মোটামুটি আমরা দেখলাম সামনেই বসে বসে। তো ভাইজান গাড়ি সাইড করলো, আর আমাদের স্যাররা ছিল, স্যাররা আলো, তো আমরা সব ছেলেরা গেলুম ভাইজানের কাছে। তো ভাইজান দেখলো, নেবে।
কি লরিটা এসে চাপলো?
হ্যাঁ, লরিটা এসে চাপলো।
কারো কোনো ক্ষতি হয়েছে?
না, ক্ষতি সেরকম হয়নি। ভাইজানের গাড়ির টায়ারটা একটু খারাপ হয়ে গেছে, ভাইজান গাড়িটা নিয়ে যেতে পারিনি ব্যাকে। তো আমাদের সামনে চেকপোস্টের স্যার ছিল, স্যারেরা এসে স্যারে ভাইজানকে নিয়ে সাইড হলো। তো ভাইজানও খুব ভালো ব্যবহার, ভাইজানের কথাবার্তা আমরা দেখলুম যে খুবই ভালো, খারাপ না। তো আমরা পাশেই ছিলাম ভাইজানের, তো অবধি আমরা দেখলুম।
আপনার বাড়ি কোথায়?
আমার নিবড়ে বাড়ি, তৌফিক লস্কর।
আপনার নাম? এটা কোন জায়গা?
এটা উগরহাটি চেকপোস্ট।
আমি ওকে ডেকে একটু চেক করি, একটা চোখে চাটানি দেবে, আমি তো সেটা করতে দেবো না।
ना हम लोग तो जाम है।
ও তো গাড়ি দেখে ভয়ে পালাচ্ছিল, ওকে ধরেও ফেলেছিল, ধরেছিল। আমি বলেছি গায়ে হাত দেবে না, দেবে না, কিন্তু গায়ে হাত দেয়নি। ও হচ্ছে বাঁদিকে গাড়ি টার্ন নিচ্ছে, বাঁদিকে কি আছে না আছে দেখবে না। আমার তো চার চাকা ছিল, এখানে যদি দু চাকা থাকতো এতক্ষণ এতক্ষণ
কোনটা একটু
এতক্ষণ স্পট ডেট হয়ে যেত।
এই একটু সরা, একটু সরা, কার ফোন এটা?
তো এবার হচ্ছে কথা, গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে,
ঠিক আছে, ওর গুন্না আছে
গাড়ি তো টায়ার উড়িয়ে দিয়েছে। মানে যদি ওটা রানিং এ হতো মানা যেত যে একটা রানিং এ এসেছে ভাই, ও বাঁদিকে দেখেনি, বাঁদিক দেখা উচিত অবশ্যই, ডান দিক বাঁদিক দেখিয়ে গাড়ি চালানো দরকার।
এই ফোনটা সরাও না, কার আছে? হাবিবের, হাবিবের মা বল। এই এইটা
বড় গাড়ির পেছনে দেখা সম্ভব না, আমাদের ছোট গাড়ি আমরা গ্লাস দিয়ে পেছনে দেখি।
দেখ, ঠিক আছে।
বলছি আপনি কি বাড়ি ফিরছিলেন? অবশ্যই বাড়ি। এটা এটা ঠিক কটার সময় হয়?
তা আপনার চা টাকা চা চাকাটা ফাটা দেখলাম।
পুরো টোটাল গাড়িটার উপরে উপর গাড়ি তুলে দিয়েছিল, মানে এক এই সাইডটাতে লরি ছিল।
কি গাড়ি ওটা? ওটা কি গাড়ি? লরিটা? আচ্ছা আচ্ছা আচ্ছা। তা কেন এরকম হলো কেন হঠাৎ?
এবার তো ওকে জিজ্ঞাসা করতে হবে
এটা এটা কি মনে হচ্ছে দাদা, এটা কি নিছক দুর্ঘটনা না এর পেছনে কিছু অন্তর্ঘাত লুকিয়ে রয়েছে?
না, হ্যাঁ পেছনে কোনো, আমি ওটা বলতে পারবো না দাদা, আমি অসত্য পথ অবলম্বনের পক্ষে কোনোদিন নয়। ওর উচিত ছিল গাড়িটা যখন দাঁড়িয়ে আছে বাঁদিকে নিয়ে টান নেবে, ওর উচিত ছিল বাঁদিকে একটু দেখা, বাঁদিকে দেখে একটু গাড়িটা চালানো। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ও অত বড় গাড়ি চালাচ্ছে, বাঁদিকেও দেখেনি। আর সম্ভবত ও একাই চালাচ্ছে, কোনো হেল্পারও নেই গাড়িটাতে সম্ভবত।
এটা কি বড় ট্রাক ছিল? বড় ট্রাক।
বড় ট্রাক, বড় লরি, ওর পাশে কোনো মানে হেল্পারও ছিল না, ফলে বাঁদিক দেখতে পাচ্ছে না।
আচ্ছা।
কিন্তু উচিত তোর বাঁদিক ডান দিক বাঁদিক দেখে চালানো, ডান দিক তো নিজে দেখে নেবে, বাঁদিকটা থেকে কে দেখবে? আমার জায়গায় যদি একটা বাইক থাকতো চার চাকার জায়গায়, এতক্ষণ স্পট ডেট হয়ে যেত। কারণ ওর হুঁশ নাই, যখন উঠছে হরেন দেওয়া হচ্ছে, চিৎকার করা হচ্ছে, ওর কোনো
এই ট্রাফিক পুলিশের কি ভূ-
দেবো, সিগনালে তো এটা হচ্ছে।
ঠিক আছে দাদা।
তবে একটা কথা আমি বলবো, এখানে প্রায় দুর্ঘটনা ঘটে, প্রায় মারা যায় মানুষ, বাইক থেকে শুরু করে সবাই। এত জায়গায় আন্ডারপাস হয়েছে, এখানে তো আন্ডারপাসের
আন্ডারপাসের দরকার।
একদম।
দাদা, ড্রাইভার
আমি তাকে দেখে জিজ্ঞাসা করিনি, ডোমজুড় থানার আইসি স্যারের সাথে কথা হলো মাত্র। আমি বললাম অন্তত ওকে আগে চেক করুন, ও আপনার মদ্যপান করে আছে নাকি, যদি মদ্যপান করে চালাই যে খারাপ দিয়ে যায় সেটা দেবেন অন্তত। আর কি বলবো, আমি কি ওর আমি কি ওর কাছ থেকে আমি ক্ষতিপূরণ চাইবো?
বলছি মানুষের এখান
গরিব মানুষও কিভাবে দেবে? এরকম একটা ক্ষতিপূরণ চাওয়ার আমি পক্ষপাতী নয়, চাইবও না।
ঠিক আছে দাদা।